ঐতিহ্যবাহী গজিয়াবাড়ি মাদারবাস উঠিয়ে উপলক্ষে লাঠিবাড়ি খেলা দেখেন কি সুন্দরভাবে খেলা দিচ্ছে। দেখেন খেলা দেখে যারা পুরাতন লোক আছে তারা বেশিরভাগই মজা পায়, কিন্তু এখনকার বা বর্তমানের লোকজন তো আর এইগুলো খেলা দেখেও না, বোঝেও না। লাঠি দিয়ে বেড়ে বেড়ি করে মানুষের শরীরে বাড়ি দেয়, আঘাত করে, তারপরেও ব্যথা পায় না। এই লাঠি বাড়ি খেলা আগে বেশিরভাগ চলতো, কিন্তু বর্তমানে খুবই কম। কিন্তু শুধুমাত্র এক ডালা আর গজিয়াবাড়ি মাদার বাস উঠায় উঠায় মেলা লাগায় প্রতি বছর, তাতে একটা বাৎসরিক মেলা। এবার ঈদের পরে মেলা লাগছিল, তাই ভিডিওটা করতে পারছিলাম। সেই সুন্দর খেলা দেখেন, অসাধারণ খেলা দেখেন। বাড়িপুর বাড়িপুর যায় খেলা দেখায় আর টাকা উঠায়। জীবনের রিস্ক নিয়ে খেলাগুলা দেখায়। সবাই কিন্তু এই খেলা পারে না, যারা আগের থেকে খেলাধুলা করে আসছে তারাই পারে, তাছাড়া কেউ পারে না। সবাই ধৈর্য ধরে ধরে খেলা দেখেন, আর ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এই ভিডিওটা আমার ইউটিউব টিকটক বায়োতে লিঙ্কটা থাকবে, লিঙ্কে ঢুকে ইউটিউবে যাবেন অথবা টিকটকে যাবেন, আর ফেসবুকে তো থাকবেই। যারা যারা খেলাটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা বিরাম রইল। খেলা যদি দেখতে চান তাহলে প্রতি বছরই আসবেন। ধন্যবাদ রইল সবাইকে।